ভালোবাসার গাঁটছড়া, লেখক শ্যামল, পর্ব 3। এই তো সেদিনই প্রেয়সীদের বাড়িতে বেড়াতে গেলে কথায় কথায় যখন দীপু ও প্রেয়সীর বিয়ের প্রসঙ্গে প্রেয়সীর বাবা সত্যব্রতবাবু যখন বড় আকাঙ্ক্ষা নিয়ে ওর কাছে অনুগ্রহ করেছিলেন, দেখো পঙ্কজ, আমার প্রেয়সীকে তুমি যদি তোমার ছেলের বউ করে তোমার ঘরে তোলো, কথাটার মধ্যে পীড়িত মিনতি ছিল ওনার। পঙ্কজবাবু সেদিন সত্যব্রতবাবুকে কথা দিয়েছিলেন, আরে ঠিক আছে ভাইয়া, আমি কথা দিচ্ছি, আমার ছেলের বউ তোমার মেয়েকেই করব, তুমি নিশ্চিন্ত থেকো সে ব্যাপারে। সুতরাং ভদ্রতার খাতিরে একটা সামাজিক সম্মানও তো আটকে রয়েছে সেদিনের ওই প্রতিশ্রুতিতে। আর সবচেয়ে বড় কথা, যেখানে দীপুর সাথে প্রেয়সীর অ্যাডজাস্টমেন্টটা এই কদিনে এমন নিবিড়ভাবে তৈরি হয়েছে যে ওদের দুজনকে একসঙ্গে দেখলে সহজেই বোঝা যায় যেন এক শরতের সুনির্মল আকাশ, আর অন্যজন হলো ওই সুনীল আকাশের বুকে ভাসমান রজত শুভ্র পেঁজা তুলোর মেঘ। যেন একজন পাহাড় আর অন্যজন তার কোল থেকে উৎসারিত স্নিগ্ধ ঝর্ণাধারা। মেঘ, আকাশ, পাহাড়, ঝর্ণা, এদের মতোই নিখাত সম্পর্ক ওদের দুজনের। তাহলে কি করেই বা এমন সম্পর্ককে বিসর্জন দেওয়ার কথায় সুতপার পক্ষপাতিত্ব করতে নিজেকে আমি একটা না মূঢ় চিন্তায় সন্ধ্যাদেবী বড়ই বিচলিত হয়ে পড়লেন। ক্ষণিকের জন্য কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েন নিজের কাছে, গলা যেন শুকিয়ে আসে। সোয়েটার বোনায় ইতি টানলেন। সমস্ত তনু মন জুড়ে ক্রমশ প্রকাশ্য দুশ্চিন্তার ভার থেকে নিজেকে স্বতন্ত্র করতে পালঙ্ক থেকে নেমে এসে টেবিলের উপর উপবিষ্ট জলের জগ হাতে নিয়ে পিপাসা নিবারণ করলেন সন্ধ্যাদেবী। দীপু ও প্রেয়সীর বিয়ের ব্যাপারে মেয়ে সুতপার যে অত্যন্ত গুরুতর আপত্তি, সে কথাটা জানাবার জন্য সন্ধ্যাদেবী পাশের ঘরে পঙ্কজ মশাইয়ের কাছে গেলেন। পাশের ঘরটি বেশ সুন্দরভাবে সাজানো, একটি বেড, তারই একপাশে একটি রাইটিং টেবিল, পাশেই দেওয়ালের সঙ্গে সাঁটানো একটা বুক সেলফ। রাইটিং টেবিলের সামনে একটি ইজি চেয়ারে বসে আত্মমনে কাগজ পড়ছেন শ্রীযুক্ত পঙ্কজ মহাশয়। মানুষটার শরীরে একটা আভিজাত্য ব্যক্তিত্বের সুস্পষ্ট ছাপ ফুটে রয়েছে। মাঝারি গড়ন, ছিমছাম দেহ, বয়সের তুলনায় এখনও শরীরে বেশ চাকচিক্য ভাব, চেহারায় একটা পরিচ্ছন্ন সৌন্দর্যকে ধরে রেখেছে।
অতঃপরে সন্ধ্যাদেবী স্বামীর পাশে এসে অন্য একটি চেয়ার দখল করে বসলেন। দীপু ও প্রেয়সীর বিয়ের ব্যাপারে তাদের মেয়ে সুতপার ঘোরতর অমতের কথাটা পারলেন। সন্ধ্যাদেবীর মুখে কিছু শোনার পর খবরের কাগজে চোখ রেখেই পঙ্কজবাবু বললেন, কিন্তু তাকে তার অপছন্দটা কোথায়? সন্ধ্যাদেবী বললেন, সে তোমার মেয়েই জানে। তোমার মেয়ের যে এত তার উপর কেন আক্রোশ? পঙ্কজবাবু প্রেয়সী সম্পর্কে বললেন, সে রূপের গুণে যেমন সমান অধিকারিণী, তেমন তার চলন বলন আচার আচরণও অতি ভদ্র, আর তেমন সে স্বভাবেও নম্র। তার সব কিছুই আমার বেশ পছন্দ। আর তার থেকেও সবচেয়ে বড় কথা হলো কি জানো? কি? সব কিছু চেনা জানার মধ্যে এমন একটা সম্ভ্রান্ত পরিবারের মেয়েকেই এ বাড়িতে বউ করে আনা আমার। কিন্তু সেটা তুমি বোঝো, আমিও বুঝি, আর বোঝে আমাদের দীপুও। সেটা বোঝে না আর বুঝতেও চায় না শুধু তোমার ওই হতচ্ছাড়ি কন্যে সুতপা। তার তো এ ব্যাপারে তিল মাত্র মত নেই। সে বলে প্রেয়সীর মতন অমন সুন্দরী অপসরী এ দুনিয়ায় নাকি পথে ঘাটে গড়াগড়ি খাচ্ছে। চলবে। কলমে শ্যামল, কণ্ঠে আমি বনানী। পরবর্তী পর্বের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন নতুন কন্টেন্টের নোটিফিকেশান পাওয়ার জন্য। আমার এই ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে এবং অন্যান্য কন্টেন্টগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন কী ধরনের ভিডিও আপনারা দেখতে চান, এই গান, গল্প, কবিতা এই সমস্ত বিষয়ে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই যেভাবে সাথে আছেন, পাশে আছেন, সবাইকে অনেক ভালোবাসা। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।